সামশেরগঞ্জ থানার এক সিভিক ভলেন্টিয়ারের সহযোগিতায় অ্যাডমিট খুঁজে পেয়ে পরীক্ষায় বসতে পেলেন এক মাধ্যমিক পরীক্ষার্থী। মঙ্গলবার সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠে পরীক্ষা দিতে এসে অ্যাডমিট হারিয়ে ফেলেন সামশেরগঞ্জের নিমতিতা জিডি ইনস্টিটিউশনের এক মাধ্যমিক পরীক্ষার্থী। পরীক্ষার শুরুর মাত্র কয়েক মিনিট আগে অ্যাডমিট খুঁজে না পেয়ে কার্যত কান্নাকাটি শুরু করে সে। পরীক্ষার হল থেকে বেরিয়ে স্কুল গেট পর্যন্ত ছুটে এসে বিষয়টি সামশেরগঞ্জ থানার সিভিক ভলেন্টিয়ার বিপুল সিংহকে জানায় ওই ছাত্রী। অ্যাডমিটটি টোটোতে ফেলে এসেছেন বলে অনুমান করে মাধ্যমিক পরীক্ষার্থী। ছাত্রীকে নিয়ে বাইকে করে সাজুর মোড়ের দিকে ছুটে যান সিভিক ভলেন্টিয়ার বিপুল সিংহ। বাসুদেবপুর সংলগ্ন এলাকায় টোটোটি দেখতে পেয়ে টোটো চালককে জিজ্ঞেস করেন তারা। তখনই টোটোতে অ্যাডমিটটি পড়ে থাকতে দেখা যায়। সিভিক ভলেন্টিয়ারের সহযোগিতায় তড়িঘড়ি সেই অ্যাডমিটটি নিয়ে সামশেরগঞ্জের জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠে পরীক্ষা সেন্টারে পৌঁছান ওই মাধ্যমিক পরীক্ষার্থী। সিভিক ভলেন্টিয়ারের বাইকে চেপেই অ্যাডমিট ফেরত পেয়ে মাধ্যমিক পরীক্ষার্থী দ্বিতীয় দিনে পরীক্ষায় বসতে পারায় কার্যত স্বস্তির নিঃশ্বাস ফেলেন পরীক্ষার্থী।
আমরা এখানে ট্রাফিক করছিলাম। ট্রাফিক করতে করতে ওই এই একটা মেয়ে খুব ছোটাছুটি করছিল যে ওর অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে, অ্যাডমিট কার্ড হারিয়ে গেছে। দিয়ে আমি বলছি, কোথায় গেল? তো বলছে টোটোতে রেখে চলে এসেছি। তাড়াতাড়ি করে ওকে বাইকে করে ছুটে গিয়ে টোটোতে করে বাসুদেবপুর বাস স্ট্যান্ডের কাছ থেকে টোটোতে করে নিয়ে এলাম।
পরীক্ষার কতক্ষণ বাকি ছিল আর?
পরীক্ষাটার পরীক্ষার টাইম হয়ে গেছিলো।
আচ্ছা, বাইকে করে ছুটে নিয়ে চললেন আপনি?
হ্যাঁ, এগারোটা পঁয়তাল্লিশ। হ্যাঁ হ্যাঁ, বাইকে করে যেয়ে নিয়ে এলাম।
কোন স্কুলের ছাত্রী আপনি?
নিমতিতা গৌরসুন্দর রাধাকোনালের ছাত্রী। আর জয়কৃষ্ণপুর এবিএস বিদ্যাপীঠে।
কোথায় পরীক্ষা দিয়েছিল? মানে প্রায় চার পাঁচ কিলোমিটার চলে গেছিলো টোটো,
না, ওই প্রায় দু কিলোমিটার মতো হবে।
দু আড়াই কিলোমিটার। দিয়ে আপনি
বাইকে করে যেয়ে তাড়াতাড়ি করে নিয়ে এলাম, ওই টোটোওয়ালাকে ধরেছি।
অ্যাডমিটেড টোটোতে থেকে গিয়েছিল।
হ্যাঁ, টোটোতেই থেকে গেছিলো।
এই যে কতটা ভালো লাগছে আপনাকে এই যে একটা পরীক্ষার্থীর পাশে দাঁড়াতে পেরে?
না, আমাদের ওই খুব মানে গর্ব বোধ করছি যে একজন পরীক্ষার্থী ওর জীবনে।
কি হয়েছিল তোর?
আমার অ্যাডমিট গাড়িতে থেকে গেছিলো
দিয়ে কে অ্যাডমিট এনে দিল?
স্যার।
কোথায় গিয়ে পেলেন অ্যাডমিটটা?
ওই বাসুদেবপুর পার হয়ে গেছিলো, দিয়ে বাসুদেবপুর থেকে ওকে নিয়ে এলাম।
ও, বাইকে করে গেছিলেন?
হ্যাঁ, বাইকে করে।
ও, thank you. স্কুলের ভেতর থেকে একটা ছাত্রী কান্না করতে করতে বাইরে দূরে আসলো। তাকে আমিও সে সময় ছিলাম এবং আমাদের একজন মাস্টারমশাই উনিও ছিলেন। ছাত্রীটাকে জিজ্ঞেস করা হলো যে কী হয়েছে, তুমি কান্না কেন করছো? সে বললো তার অ্যাডমিটটা টোটোতে থেকে গেছে, টোটোওয়ালা চলে গেছে। সঙ্গে সঙ্গে এই খবরটা আমাদের পাশে একজন সিভিক ছিল, সে যখন বলা হলো যে এর টোটো টোটোওয়ালা এর অ্যাডমিটটা নিয়ে চলে গেছে, তখন ওই সিভিকটা সঙ্গে সঙ্গে তার মোটর সাইকেলটা নিয়ে এসে ওকে বললো যে তুমি চাপো পিছন দিকে, কোন দিকে টোটোওয়ালা গেছে? ও মেয়েটা বললো যে টোটোওয়ালাটা চাঁদ মানে সাজুর মোড়ের দিকে গেছে। তখন তাকে চাপিয়ে নিয়ে সেই সাজুর মোড়ের দিকে তৎক্ষণাৎ মোটর সাইকেলটা নিয়ে বেরিয়ে গেল এবং কিছুক্ষণ পরে আবার দেখা গেল মেয়েটাকে নিয়ে সে অ্যাডমিট হাতে করে ফিরল। এটা এই সিভিকের তৎপরতায় মেয়েটা আহ, তার উম, আজকে যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটাই হয়তো বন্ধ হয়ে যেত, তার পরীক্ষাটা দিতে পারতো না এখন। কিন্তু সিভিকের তৎপরতায় সে তার পরীক্ষাটা দিতে পেল। আমি ধন্যবাদ জানাই আহ, এই সিভিকদের।